আসসালামু আলাইকুম। আজকে আপনারা এই ভিডিও থেকে ইসরায়েল দেশ সম্পর্কে জানা অজানা সকল তথ্য পাবেন। মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ইসরায়েল হলো পশ্চিম এশিয়ার আংশিকভাবে একটি স্বীকৃত রাষ্ট্র। ভূমধ্যসাগরের দক্ষিণ পূর্ব তীরে ও লোহিত সাগরের উত্তর তীরে অবস্থিত। এর উত্তর স্থল সীমান্তে লেবানন, উত্তর পূর্বে রয়েছে সিরিয়া, পূর্বে জর্দান ও ফিলিস্তিন, পশ্চিমে ফিলিস্তিনের গাজা এবং দক্ষিণ পশ্চিমে মিশর অবস্থিত। ইসরায়েলের রাজধানীর নাম তেল আবিব, সরকারি ভাষা হিব্রু, স্বীকৃত ভাষা আরবি। আপনারা শুনলে অবাক হবেন, ইসরায়েলে মোট 74% ইহুদি বসবাস করে এবং এটাই বিশ্বের একমাত্র ইহুদি সংখ্যাগরিষ্ঠ সবচেয়ে বড় রাষ্ট্র এবং ইসরায়েলের মাত্র 17% মুসলিম বসবাস করে। ইসরায়েলে প্রায় 93 লক্ষ লোক বসবাস করে, যার মধ্যে 67 লক্ষ ইহুদি ধর্মের, বাকি 19 লক্ষ আরব জাতিভুক্ত, যাদের সংখ্যাগরিষ্ঠ মুসলিম। ইসরায়েল হলো উচ্চশিক্ষিত একটি দেশ। ইসরায়েল বিজ্ঞান ও প্রযুক্তির মধ্যে বিশ্বের সেরা দেশগুলির মধ্যে একটি। ইসরায়েল নিজেকে একটি ইহুদিবাদী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে দাবি করে। ইসরায়েল দেশটি স্বাধীন হওয়ার পর থেকেই প্রতিবেশী আরব রাষ্ট্রগুলির সাথে বেশ কয়েকবার যুদ্ধে লিপ্ত হয়। 1967 সাল থেকেই অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে ফিলিস্তিনের পশ্চিম তীর এবং গাজা সামরিকভাবে দখল করে আছে। এই ঘটনাটি আন্তর্জাতিকভাবে আধুনিক ইতিহাসের দীর্ঘতম সামরিক দখলের ঘটনা হিসেবে গণ্য করা হয়। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।